তোমার সামনে স্ক্রিনে, ঠিক আছে, স্ক্রিনে একটা ছবি দেওয়া আছে, ছবিটা দেখো। ছবিটা দেখে তোমাকে বলতে হবে যে এই ছবিতে তুমি কতগুলো প্রাণী দেখতে পাচ্ছ, ঠিক আছে?
যেখানে তো একটা হাতি রয়েছে, হাতিটার মধ্যে কতগুলো প্রাণী আছে মধ্যে, তাই তো?
হ্যাঁ, ওই ছবিটার মধ্যে টোটাল ছবিটার মধ্যে সব, মানে সব দিয়ে তুমি কতগুলো প্রাণী দেখতে পাচ্ছ।
আচ্ছা, বুঝতে পেরেছি, আমি বলছি, হ্যাঁ।
ছবি দেখে দেখে বলতে হবে,
হ্যাঁ, হাতির চোখের মধ্যে মাছ রয়েছে।
আমাকে বলতে হবে না, তুমি হ্যাঁ বলবার গুনবা, ঠিক আছে?
হাতির চোখের মধ্যে মাছ।
গোনো কতগুলো কতগুলো আছে সেটা তুমি আমাকে বলো।
কটা কটা? ও তো একটা।
তুমি যদি সঠিক উত্তর দিতে পারো, তুমি আজকে আমার কাছ থেকে 200 টাকা গিফট পাবে।
আচ্ছা ঠিক আছে, আমি বলছি, হাতির চোখের মধ্যে একটা মাছ আছে।
হ্যাঁ হ্যাঁ, বলবার গুনবা, ঠিক আছে?
আর এইটা কি হাতির কানের ওখান
ওই স্ক্রিনে স্ক্রিনে দেখো, ভালো করে দেখো, দেখে দেখে বলো
আচ্ছা, তারপরে হাতির পায়ের ওখানটা একটা মশা আছে। তারপরে দুটো হলো।
কতগুলো প্রাণী হচ্ছে। তোমার বলতে হবে না, তুমি শুধু গুনে যাও, গুনে যাও।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ,
চোখ মশা, আর হচ্ছে ঘোড়া, ঘোড়ার পেটের মধ্যে হচ্ছে কুকুর, কুকুরের পেটের মধ্যে বিড়াল, বিড়ালের পেটের মধ্যে আবার একটা ইঁদুর শুয়ে রয়েছে।
ইঁদুর ইঁদুর শুয়ে আছে।
ইঁদুর গালে হাত দিয়ে মনে হচ্ছে শুয়ে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক। এবার বলো সেটা, গুনো, গুনতে হবে কিন্তু।
ওই তো একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা। আর এইটা কি, কানের পাশে এটা?
দেখে দেখে বলো আর গুনো। তুমি যদি সঠিক উত্তর দিতে পারো তাহলে তুমি 200 টাকা গিফট পাবে।
হুম, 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 হুম। আর কি, আর তো কিছু চোখে পড়ছে না।
দেখো পুরো হাতিটা দেখো, এ মাথা ও মাথা থেকে শুরু করে পুরো হাতিটা দেখো।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লেজের মধ্যে একটা সাপ আছে।
<chuckles> ল্যাজটা সাপ না?
হ্যাঁ, লেজটা সাপ।
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক।
তাহলে কটা হলো? একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা, সাতটা হলো।
গোনো গোনো গোনো। হুম
আর হচ্ছে দাঁতের মধ্যে কুমির আছে, আটটা।
হুম
আর হচ্ছে সুরের মধ্যে মাছ আছে নটা।
হুম।
আর হচ্ছে এগুলো কি কানের পাশে, ওটাই তো বুঝতে পারছি না। কটা বললাম? নটা।
নটা বললে।
হুম। আর এটা কি বুঝতে পারছি না।
গোনো, তাড়াতাড়ি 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 বলে ফেলো, তাড়াতাড়ি বলে ফেলো।
ওটা কি আপেলের মতন কি, আমি এটা বুঝতে পারছি না। প্রাণী, এটা কি অক্টোপাস মাছ কিছু হবে?
সে যাই হোক, কিছু একটা হবে, হয়তো আছে।
হয়তো আছে বলতে ওটা হবে একটা কোনো একটা কিছু, কিন্তু আমি চিনতে পারছি না ওটাকে দেখে।
কচ্ছপ, দেখো তো কচ্ছপ নাকি?
হ্যাঁ, এটা কচ্ছপ, কচ্ছপ। এই যে এরকম ভাবে নিলে পরে এটাকে কচ্ছপ মনে হচ্ছে। এটা কচ্ছপ, 10টা।
আচ্ছা, 10টা, ঠিক আছে, তাহলে গোনো এবার। এবার কটা হলো? 10টা হলো।
10টা হলো।
আর পাচ্ছ খুঁজে?
দাঁড়াও।
তাও কিন্তু একটা আমি বলেই দিলাম কচ্ছপটা।
তাড়াতাড়ি তাড়াতাড়ি, টাইম শেষ হয়ে গেছে, টাইম শেষ হয়ে গেছে।
আর নেই, আর নেই, আর নেই।
কটা হলো?
10টা।
10টা পেয়েছো?
হ্যাঁ।
তাহলে তুমি কি বলছো 10টা আছে?
10টা। পয়সা দাও, পয়সা দাও।
10টা আছে বলছো? না, তোমার উত্তর হয়নি।
কেন?
ছবি দেখে তাও তুমি খুঁজে পাচ্ছ না, 10টা আছে বলছো, তোমার উত্তর হয়নি।
কেন হয়নি?
হয়নি, ওখানে আরও অনেকগুলো বেশি আছে, আরও বেশি আছে, আরও বেশি আছে।
আচ্ছা, হাঁটুর
তুমি যদি সোজাসুজি, তুমি যদি সবই দেখতে পাও সোজাসুজি সোজা চোখে, তাহলে তো তুমি 200 টাকা তোমাকে কেন দেবো? ওখানে দেখো, খুঁজে খুঁজে দেখো, কোথাও না কোথাও কিছু একটা আছে, আরও বেশি প্রাণী আছে। তো বন্ধুরা হ্যাঁ, তো বন্ধুরা তোমরা বলো, তোমরা ছবিটা দেখে বলো ওখানে কতগুলো প্রাণী আছে।
আরো বেশি?
ও বলছে 10টা, 10টা নয়, ওখানে আরও বেশি আছে।
না, আমি খুঁজে পাচ্ছি না।
এবার বেশি আছে কটা আছে সেটা আমি বলছি না, কিন্তু কটা আছে তোমরা সেটা কমেন্টে বলবে এখানে কটা আছে।
10টা।
যদি 10টাই থাকে, শোনো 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 শোনো, যদি 10টা থাকে তাহলে তোমাকে আমি পরে গিফটটা দিয়ে দেবো, 200 টাকা দিয়ে দেবো, কিন্তু 10টা নেই।
ওই তো, না না, ইঁদুর আছে একটা।
দেখি বন্ধুরা কথা বল, বন্ধুরা হ্যাঁ কতগুলো আছে বলুক।
আচ্ছা তোমরা, আচ্ছা ঠিক আছে, তোমরাই তাহলে হ্যাঁ, কমেন্টে বলো। আমি 10টা বলেছি, তোমাদের কাছে যে 10টা আমার যেগুলো বলার পর তোমাদের কি মনে হয় আরো কটা আছে আমাকে কমেন্ট করে জানিও।
হ্যাঁ,
হ্যাঁ, আমারটাই কিন্তু ঠিক বললো, তাহলে 200।
না তোমারটা হয়নি, তোমারটা হয়নি, আমি বলছি তোমারটা হয়নি। ঠিক আছে বন্ধুরা দেখি মানে কতগুলো আছে বলে কমেন্টে, তো তার সেই ভিত্তিতে তোমাকে গিফট দেবো। তবে তুমি গিফট পাচ্ছ না, 10টা নেই, এখানে আরও বেশি আছে, অনেকগুলো বেশি আছে আরও।
আরো বেশি আছে?
তো ঠিক আছে, তোমরা বলে দেখে বলো তো এখানে কটা প্রাণী আছে।
কি জানি, আমার মনে হচ্ছে না আর বেশি আছে।